আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা নতুন কারিকুলামে পরীক্ষা দিবা, তোমাদের লিখিত পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে আর কিভাবে তারা মার্ক দিবে, নতুন কারিকুলামে পাস কিংবা ফেল আছে কিনা, শিক্ষক কিভাবে মূল্যায়ন করবে, বোর্ড পরীক্ষা দেওয়ার পর কোনো জিপিএ থাকবে কিনা, অর্থাৎ G P A five, four point, three point, তো এ টু জেড আজকের এই ভিডিওতে হচ্ছে আমরা আলোচনা করব। তো দেখো এখানে হচ্ছে আর নতুন মূল্যায়ন, মূল্যায়নের লিখিত পরীক্ষার প্রশ্নপত্র যেই রকম লিখিত পরীক্ষার প্রশ্নপত্র যেই রকমভাবে হচ্ছে তৈরি করা হবে। তো এখানে টোটাল পাঁচটা স্টেপ রয়েছে, এই পাঁচটা স্টেপ নিয়ে কথা বলবো। তো তারপর আমরা পাঁচটা স্টেপের হচ্ছে মূল্যায়ন বিস্তারিত হচ্ছে আলোচনা করব। তো দেখো এখানে আমাদের প্রথম স্টেপে বলছে শুধু দশম শ্রেণীর পাঠ্যসূচির ভিত্তিতে মাধ্যমিকের পাবলিক পরীক্ষা হবে। অর্থাৎ তোমরা দশম শ্রেণীতে উঠবা, দশম শ্রেণী উঠার পরেই কিন্তু তোমাদের পাবলিক অর্থাৎ বোর্ড পরীক্ষা হবে। তারপরে স্টেপটাতে দেখো প্রতিটি বিষয়ে এক কর্মদিবসের মূল্যায়ন হবে পাঁচ ঘন্টা, অর্থাৎ তোমাদের প্রতিটা সাবজেক্টের পরীক্ষা হবে কিন্তু পাঁচ ঘন্টা করে। তারপরে দেখো পরে স্টেপটাতে নম্বর নয়, রিপোর্ট কার্ডে শিক্ষণকালীন মূল্যায়ন ও পাবলিক পরীক্ষার মূল্যায়নের ফল। অর্থাৎ তোমাদের যে পাঁচ ঘন্টা পরীক্ষা দিবা এখানে কোনো নম্বর নয়, রিপোর্ট কার্ড, অর্থাৎ তোমরা ওইখানে লিখিত পরীক্ষা এবং মূল্যায়নের ভিত্তিতে যে রিপোর্ট কার্ড হবে শিক্ষণকালীন মূল্যায়ন পাবলিক পরীক্ষার এটাই হচ্ছে তোমাদের ফল হবে পরবর্তীতে। তারপরে স্টেপটাতে দেখো তিন বিষয়ের বেশি খারাপ করলে কলেজে উত্তীর্ণ নয়, অর্থাৎ তোমরা কেউ যদি তিন বিষয়ে যদি খারাপ করো, অর্থাৎ তিন বিষয়ে সাবজেক্টে যদি খারাপ করো তোমাদের পরবর্তীতে কিন্তু কলেজে উত্তীর্ণ নয়, অর্থাৎ পরবর্তীতে তোমাদের কিন্তু আবার বোর্ড পরীক্ষা দিয়ে ভালো ফলাফল করে কিন্তু উত্তীর্ণ হতে হবে। তো এখানে ডিরেক্টলি বলে দিচ্ছে যে তিন বিষয়ে কেউ যদি খারাপ করে তোমরা কিন্তু কলেজে উত্তীর্ণ হতে পারবে না। তারপরে স্টেপটাতে দেখো পাবলিক পরীক্ষার মূল্যায়ন কাঠামোর সঙ্গে মিল রেখে বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীর আমাদের যে দশম শ্রেণীর পর বোর্ড পরীক্ষা হবে, এই বোর্ড পরীক্ষার আর ভিত্তিতে হচ্ছে তোমাদের যে স্কুলে যে পরীক্ষাগুলো আছে এই পরীক্ষাগুলো কিন্তু সাথে সামঞ্জস্য রেখে কিন্তু পরীক্ষা হবে। তারপরে দেখো যে নবম শ্রেণীর ভিত্তিতে নিবন্ধন, এখন একজন শিক্ষার্থী এসএসসি পরীক্ষা দিতে পারবে কিনা দশম সেটি নির্ভর করে দশম শ্রেণী হওয়া নির্বাচনী টেস্ট পরীক্ষার ভিত্তিতে। কিন্তু নতুন শিক্ষাক্রমের আলোকে একজন শিক্ষার্থী দশম শ্রেণী শেষে পাবলিক পরীক্ষা দিতে পারবে কিনা সেটি নির্ভর করবে নবম শ্রেণী বিদ্যালয়ে হওয়া শিক্ষণকালীন মূল্যায়নের ওপর। যদি কোনো শিক্ষার্থী নবম শ্রেণীতে শিক্ষণকালীন মূল্যায়নে ভালো করে তাহলে দশম শ্রেণীতে উঠবে এবং তার আলোকে নিবন্ধন রেজিস্ট্রেশন হবে, তারাই পাবলিক পরীক্ষা দিতে পারবে। এখনকার মতে নির্বাচনী পরীক্ষা হবে, অর্থাৎ আমরা যে ক্লাস টেনের বোর্ড পরীক্ষা দিই, সেটা হচ্ছে ক্লাস টেনে বোর্ড পরীক্ষার আগে তিন মাস আগে কিন্তু আমাদের টেস্ট পরীক্ষা হতো। নতুন কারিকুলামে হচ্ছে তোমাদের নবম শ্রেণীর বার্ষিক যে মূল্যায়ন, এখানে কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা, অর্থাৎ তোমরা যদি নবম শ্রেণীতে টেস্ট পরীক্ষা দিয়ে যদি উত্তীর্ণ হতে পারো, পরবর্তীতে তোমরা দশম শ্রেণীতে উঠবা এবং তোমাদের হচ্ছে দশম শ্রেণীতেই এই এই উত্তীর্ণ হতেই কিন্তু তোমরা হচ্ছে এইখান থেকে তোমাদের হচ্ছে টেস্ট পরীক্ষা, অর্থাৎ নবম শ্রেণীতেই তোমাদের কিন্তু টেস্ট পরীক্ষা হচ্ছে। তারপরে দেখো এনসিটিবি বলছে দশম শ্রেণীর শিক্ষাবর্ষে শুরু থেকে এনসিটিবি প্রণীত নির্দেশনা অনুসরণ করে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে বিষয়ভিত্তিক শিক্ষকরা শিক্ষণকালে মূল্যায়ন শিক্ষাক্রম চালু পরিচালনা করবেন। প্রতিটি শিক্ষণ অভিজ্ঞতা শেষে বিষয়ভিত্তিক শিক্ষক প্রমাণের ভিত্তিতে পারদর্শিতা নির্দেশ পিআই অনুযায়ী নৈপুণ্য অ্যাপে ইনপুট করবে এবং প্রমাণসহ সংরক্ষণ করবে। তারপর শিক্ষা বোর্ড নির্বাচিত বিষয়ভিত্তিক মূল্যায়নকারীরা সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের বাইরের শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে দৈব চয়নের ভিত্তিতে নমুনা গিয়ে শিক্ষণকালীন মূল্যায়নের প্রমাণ হচ্ছে যাচাই করবে। তারপরে আমরা স্টেপে দেখি যে মূল্যায়ন কার্যক্রম পরিচালিত হবে কিভাবে, অর্থাৎ তোমাদের কিভাবে হচ্ছে মূল্যায়ন করবে। নতুন শিক্ষাক্রম অনুযায়ী দশম শ্রেণী শেষে মাধ্যমিককে যে পাবলিক পরীক্ষা বা মূল্যায়ন হবে তাতে লিখিত পরীক্ষাও থাকছে। অর্থাৎ তোমরা যে বোর্ড পরীক্ষা দিবা বা হচ্ছে তোমাদের পরীক্ষা, সেখানে কিন্তু লিখিত পরীক্ষা থাকছে। প্রকল্পিত ভিত্তিক কাজ, অ্যাসাইনমেন্ট, সমস্যার সমাধান ইত্যাদি পাশাপাশি একটি অংশের মূল্যায়ন হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। তবে এই লিখিত পরীক্ষার প্রশ্নপত্র উত্তরপত্র দেওয়ার ধরন এখনকার মুখস্থ নির্ভর হবে না। একজন শিক্ষার্থী যেসব অভিজ্ঞতা অর্জন করবে সেগুলোই মূলত সৃজনশীল উপায়ে লিখতে বলা হবে, এ জন্য প্রশ্ন করা হবে তার আলোকে। নতুন শিক্ষাক্রম অনুযায়ী জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি পাবলিক পরীক্ষার যে মূল্যায়ন কাঠামো খসড়া করেছে তাতে এভাবে লিখিত পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছে। এবছর যারা নবম শ্রেণীতে পড়ছে তারাই নতুন শিক্ষাক্রম অনুযায়ী প্রথমবারের মতো পাবলিক পরীক্ষা দেবে। আগামী বছর দশম শ্রেণী শেষে তারা এই পাবলিক পরীক্ষায় অংশ নেবে। এজন্য চলতি বছরের শেষে পরীক্ষামূলকভাবে পাবলিক পরীক্ষার আদলে নবম শ্রেণীর বার্ষিক মূল্যায়নের কার্যক্রম পরিচালনা করা হবে। অর্থাৎ তোমরা যে নবম শ্রেণীতে রয়েছে তোমাদের যে বার্ষিক মূল্যায়ন কার্যক্রম যেভাবে হবে ঠিক সেমভাবে হচ্ছে তোমাদের দশম শ্রেণীতে বোর্ড এক্সাম এরকমভাবে হবে। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে তোমাদের নবম শ্রেণীতে যেরকমভাবে হচ্ছে মূল্যায়নের ভিত্তিতে হচ্ছে যে এক্সামটা নেওয়া হবে সেমভাবে কিন্তু তোমরা বোর্ড পরীক্ষাও কিন্তু এরকমভাবেই হবে। তারপরে দেখো এনসিটিবি সূত্রে এসব তথ্য জানা গেছে।
এখন এই খসড়ার ভিত্তিতে মূল্যায়ন কাঠামো চূড়ান্ত করার কাজ চলছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যায়ে পাবলিক পরীক্ষাগুলো হয় শিক্ষা বোর্ডের অধীনে। নতুন বোর্ডগুলো সমবায় কমিটির প্রধান ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার বলেন, মূল্যায়ন পদ্ধতি এখনও চূড়ান্ত হয়নি, তবে চূড়ান্ত করার বিষয়ে আলাপ আলোচনা চলছে। আলাপ আলোচনার মাধ্যমে একটি ভালো কিছু হবে বলে আশা করা যায়। গত বছর থেকে প্রাথমিক ও মাধ্যমিক স্তরে নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন শুরু হয়েছে। প্রথম বছর ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে নতুন এই কার্যক্রম শুরু হয়, আর এবছর নতুন করে দ্বিতীয়, তৃতীয়, অষ্টম এবং নবম শ্রেণীতে চালু হয়েছে এই শিক্ষা কার্যক্রম। পর্যায়ক্রমে দুই হাজার সাতাইশ সালে দ্বাদশ শ্রেণীতে চালু হবে নতুন শিক্ষাক্রম। এই শিক্ষাক্রমে শিক্ষার্থীদের মূল্যায়নের বড় অংশ হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে ধারাবাহিকভাবে শিক্ষণকালীন তৃতীয় শ্রেণী পর্যন্ত পুরোটাই মূল্যায়ন হবে। সারা বছর ধরে চলা বিভিন্ন ধরনের শিক্ষণ কার্যক্রমের ভিত্তিতে চতুর্থ শ্রেণী হতে দশম শ্রেণী পর্যন্ত কিছু অংশে মূল্যায়ন হবে শিক্ষণকালীন ও বাকি। নতুন শিক্ষাক্রমে মূল কাঠামো নিয়ে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে অস্পষ্টতা আছে। অভিভাবকদের একটি অংশ মূল্যায়নের লিখিত পরীক্ষা রাখার দাবি জানিয়ে আসছে। এমন অবস্থায় সরকারের পক্ষ থেকে মূল্যায়ন কাঠামোয় পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে আসছিল। নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন ও মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত করতে উচ্চ পর্যায়ে একটি কমিটি করে সরকার। তারই ধারাবাহিকতায় শিক্ষা বোর্ডের কর্মকর্তা সহ সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করে মূল্যায়ন পদ্ধতি খসড়া তৈরি করেছে এনসিটিবি, যেখানে নতুন শিক্ষাক্রমের ভিত্তিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মতো পাবলিক পরীক্ষা হচ্ছে মূল্যায়ন হবে। নতুন শিক্ষাক্রমে মূল্যায়ন কাঠামো নিয়ে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে অস্পষ্টতা আছে। অভিভাবকদের একটি অংশ মূল্যায়নের লিখিত পরীক্ষা রাখার দাবি জানিয়েছে। এমন অবস্থায় সরকারের পক্ষ থেকে মূল্যায়ন কাঠামোয় পরিবর্তনের ইঙ্গিত দিয়ে আসছিল। নতুন শিক্ষাক্রম ও বাস্তবায়ন মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত করতে উচ্চ পর্যায়ের একটি কমিটি করে সরকার। তারই ধারাবাহিকতা শিক্ষা বোর্ডের কর্মকর্তা সহ সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করে মূল্যায়ন পদ্ধতি খসড়া তৈরি করেছে এনসিটিবি, যেখানে নতুন শিক্ষাক্রমের ভিত্তিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মতো পাবলিক পরীক্ষার মূল্যায়ন কেমন করে হবে সেটি বিশেষভাবে হচ্ছে গুরুত্ব পেয়েছে। সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করে মূল্যায়ন পদ্ধতি খসড়া তৈরি করেছে এনসিটিবি, যেখানে নতুন শিক্ষাক্রমের ভিত্তিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মতো পাবলিক পরীক্ষার মূল্যায়ন কেমন করে হবে সেটি বিশেষভাবে গুরুত্ব পেয়েছে। জানতে চাইলে এনসিটিবি সদস্য অধ্যাপক মোহাম্মদ মশিউজ্জামান বলেন, তারা মূল্যায়ন কাঠামোর খসড়াটি নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন ও মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত করার জন্য গঠিত কমিটির সামনে ইতিমধ্যে উপস্থাপন করছে। তারা আশা করছে খুব তাড়াতাড়ি সংশ্লিষ্ট পর্যায়ে এটি চূড়ান্ত হবে।
তোমাদের হচ্ছে যেভাবে হচ্ছে প্রশ্নপত্র তৈরি হবে, তো এ নিয়ে এটা নিয়ে হচ্ছে এখন আলোচনা করব। এনসিটিবির খসড়া মূল্যায়ন কাঠামো অনুযায়ী বরাদ্দ করার সময় এবং শিক্ষার্থীর সক্ষমতা বিবেচনা করে বিষয়ভিত্তিক প্রশ্নপত্র তৈরি হবে। শিক্ষা বোর্ডে নির্বাচিত ও প্রশিক্ষিত বিষয়ভিত্তিক প্রশ্নপত্র প্রণয়নকারী, পরিশোধনকারী মডারেটর প্রয়োজনীয় নির্দেশনা চেক লিস্ট সহ প্রশ্নপত্র তৈরি করবেন। এই চেক লিস্টে দুটি অংশ থাকবে, পর্যবেক্ষণ ছক, যা হচ্ছে পর্যবেক্ষক পরীক্ষার কেন্দ্রে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক কেন্দ্রে পরীক্ষার্থীর পারদর্শিতা উপস্থাপন এবং প্রদর্শী ইত্যাদি পর্যবেক্ষণ করে একটি নতুন অংশ পূরণ করবে। আরেকটি অংশ পরীক্ষক আর লিখিত মূল্যায়ন। এনসিটিবির খসড়া মূল্যায়ন কাঠামো অনুযায়ী বরাদ্দ করার সময় এবং শিক্ষার্থীর সক্ষমতা বিবেচনা করে বিষয়ভিত্তিক প্রশ্নপত্র তৈরি হবে। শিক্ষা বোর্ডে নির্বাচিত ও প্রদক্ষিত বিষয়ভিত্তিক প্রশ্নপত্র প্রণয়নকারী এবং পরিদর্শনকারী মডারেটর প্রয়োজন নির্দেশনা চেক সংশ্লিষ্ট হচ্ছে প্রদান করবেন। তারপরে দেখা হচ্ছে চেক লিস্টে দুটি অংশ থাকবে, পর্যবেক্ষণ ছক, যা পর্যবেক্ষক পরীক্ষার কেন্দ্রে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক কেন্দ্রে শিক্ষার্থীর পারদর্শিতা উপস্থাপন, প্রদর্শী ইত্যাদি পর্যবেক্ষণ করে একটি অংশ পূরণ করবে। আরেকটি অংশ পরীক্ষক লিখিত মূল্যায়ন পূরণ করবে। পরীক্ষক কোনো শিক্ষার্থী পর্যবেক্ষণ ছকে প্রাপ্ত তথ্য এবং লিখিত উত্তরপত্রে মূল্যায়ন ছকের তথ্য বিবেচনা করে নৈপুণ্য অ্যাপের মূল্যায়নের ফলাফলের তথ্য সংগ্রহ হবে। এই অ্যাপে পারদর্শিতা নির্দেশে পিআই ইনপুট দেবেন, তাতে এখনকার মতো নম্বর দেওয়ার ব্যবস্থা থাকবে। এনসিটিবি বলছে প্রতিটি পরীক্ষার শুরুতে শিক্ষার্থীর কী কী পারদর্শিতা মূল্যায়ন করা হবে তার দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষার্থীদের স্পষ্ট জানিয়ে দেবে। বিষয়ের ভিন্নতা অনুযায়ী কাগজ পরীক্ষণ, মডেল, নকশা, গ্রাফ ইত্যাদি তৈরির জন্য প্রয়োজনীয় উপকরণের ব্যবস্থা থাকবে পরীক্ষার কেন্দ্রে। শিক্ষা বোর্ডে কেন্দ্র ঠিক করবে, তবে শিক্ষার্থীদের নিজ প্রতিষ্ঠানে কেন্দ্র হবে না, এখনকার মতো অন্য প্রতিষ্ঠানে কেন্দ্র হবে। মোদ্দা কথা, পরীক্ষার ব্যবস্থা নেওয়ার এই কাজটি এখনকার মতো শিক্ষাক্রমে হচ্ছে চালু থাকবে, অর্থাৎ অন্য প্রতিষ্ঠানে গিয়ে হচ্ছে পরীক্ষা হবে, এখনকার মতো অন্য প্রতিষ্ঠানে কেন্দ্র হবে। তারপরে দেখো এদিকে পাবলিক পরীক্ষার মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য আগেই রিসোর্স পুল গঠন করা হবে। আগামী মে মাসে কর্মশালার মাধ্যমে তাদের প্রস্তুত করা হবে। শিক্ষার্থীর বৈচিত্র্য, চাহিদা, সক্ষমতা বিবেচনা করে মূল্যায়ন বা পরীক্ষার কার্যক্রমের কৌশলে নমনীয়তা ও বিকল্প উপায়ে রাখা হবে বলে জানিয়েছে এনসিটিবি। তো এই ছিল তোমাদের হচ্ছে সম্পূর্ণ মূল্যায়ন কার্যক্রম এবং হচ্ছে আলোচনা। আরেকটা এখানে কথা হয় যে তোমাদের হচ্ছে এই মূল্যায়নের পর হচ্ছে তোমাদের কোনো জিপিএ থাকবে কি না, এ সুবাদে তোমার এখনও কিন্তু শিক্ষা বোর্ড থেকে জানানো হয়নি যে এখনও জিপিএ ফাইভ থাকবে কি না। তবে পরবর্তীতে তারা আপডেট দিয়ে জানাবে যে যে কীভাবে তারা হচ্ছে জিপিএ নির্ণয় করবে আর কীভাবে তারা হচ্ছে এই ফলাফলটা প্রকাশ করবে। তো আজকের মতন এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। এইরকমই নতুন নতুন ক্লাস এবং শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবা। তো আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।